Good morning everyone, welcome back to Priya Uncut. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আগের ভিডিওগুলোতে খুব ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি আজকে চলে এসেছি বুধবার সকালবেলা তোমাদের নতুন একটা ভ্লগ নিয়ে আবার চলে এসেছি। তো দিদির বাড়ি থেকে মোটামুটি ওই তিরিশ থেকে চল্লিশ মিনিটের রাস্তা হলো বাবা একতেশ্বর ধামের মন্দির। তো আমি বাবাকে বললাম যে বাবা চলো একটা ঘুরে আসি। মা যদিও আসেনি আমাদের সাথে, সান স্কুল গেছে, তাই মা বাড়িতেই আছে। মা আমাদের জন্য রান্নাবান্না করে রাখবে। আর আমরা চলে এসেছি মোটামুটি এই যে রোড থেকে দেখা যাচ্ছে বাবা একতেশ্বর ধামের এই গেটটা। তো এই যে চলে এসেছি শ্রী শ্রী একতেশ্বর ধাম। এই গেটটা থেকে ঢুকে মোটামুটি ওই পাঁচ মিনিটের রাস্তা, তারপরেই আমরা পৌঁছে যাব মন্দিরের ভেতরে। মন্দিরটা খুবই সুন্দর আর বাইরেটাও খুব সুন্দর। যেরকম পুজো আর্চার জন্য জিনিসপত্র আছে, বাচ্চাদের জন্য ঢোল ডুগডুগি যেসব হয় আর কি সব আছে। তো আমরা নেমেই পেয়ে গেছিলাম একটা কালী মন্দির। তো সেখানে প্রথমে একটু প্রণাম করে নিলাম, তারপরে আমরা ডালা নিয়ে নিয়েছি, দিদি আর আমি মিলে একসাথে একটা ডালার মধ্যেই দিয়ে দিয়েছে ওরা। আর এখানে কিয়ান একটু জেদ ধরছিল যে আমি ওই ঢোলগুলো নেব, তো আমরা বললাম আগে পুজো দিয়ে আসি, তারপর এসে তোমাকে ঢোল কিনে দেওয়া হবে। আর এই যে মন্দিরের এটা প্রবেশদ্বার, এখানে ঢুকে যাওয়ার পরে মন্দিরটা শুরু। তো এই জায়গাটা দেখো, এখানে সবাই পুরোহিত নেওয়ার জন্য আমাদেরকে বলছিল। তো আমাদের যদিও আগের থেকেই সব কিছু করা ছিল, তো তার জন্য আমরা আর আলাদা করে পুরোহিত নিইনি। এখানে আমাদের পুরোহিত অপেক্ষা করছে। আর পুরোহিত আমাদেরকে দিয়ে দিল এই বালতিটা, বললো যে তোমরা নিজেরা জল নিয়ে এসো। তো আমরা জল নিয়ে চলে এসেছি। আর এখানে পুরোহিতে আমাদেরকে মন্ত্র বলে পুরো জলটা রেডি করে দিচ্ছে। মন্দিরের ভেতরে পুরোহিত যাবে না, মন্দিরের বাইরে আমাদেরকে এটা করে দিচ্ছে। আমরা ভেতরে যেয়ে এই জলটা ফার্স্টে বাবার মাথায় দেবো। আর এর ভেতরে মালা ফুল সব কিছু দিয়ে দিয়েছে। তো সেগুলো আমাদেরকে কীভাবে পুজো করতে হবে সেটাও আমাদেরকে বলে দিয়েছে। আর তার সাথে সাথে বাবার যে ভোগ লাগাবো সেটাও আমাদেরকে রেডি করে আমাদের হাতে দিয়ে দিয়েছে। তো আমাদেরকে এই যে আমাদের হাতে দিয়ে দিল। আর আমাদেরকে বলেই দিয়েছিল কীভাবে পুজো করবে। প্রথমে যে ভোগটা আছে সেই ভোগটা লাগাবে, তারপর মালা পরাবে, তারপর জল দেবে, এরকমভাবে আমাদেরকে বলে দিয়েছিল। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমার প্রথম যে ভিডিওগুলো প্রতিদিন আসবে তো সেগুলোর প্রথম তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো এই যে আমরা ওম নমঃ শিবায় বলে আমরা বাবার মাথায় জল ঢাললাম। আর আসলে কি।
শ্রাবণ মাস শেষ বলে কিন্তু ভিড়টা অনেকটা কম। বাবারা এসেছিল শ্রাবণ মাসে, তো বাবারা প্রচুর ভিড় পেয়েছিল। আমি ছবিতেও দেখেছিলাম আর বাবার বাবার কাছেও শুনলাম যে প্রচুর ভিড় ছিল। ইভেন এখানে ভেতরে নাকি বাবারা ভালো করে মানে ঢোকার জন্য স্লিপ কেটে যাচ্ছিলো, এরকম এত মানুষের ভিড় ছিল। তো যাই হোক, আমি তো শ্রাবণ মাসে আসতে পারিনি, তো আমি এখন এসেছি আর খুব ভালোভাবে পুজো করা হলো। আমি দিদি ছিলাম এইদিকে, বাবা আমাদেরকে প্রণাম মন্ত্র আর ওইগুলো বলে দিল। আর আমাদের অপোজিটে একটা দাদা ছিল, বাস আর মোটামুটি সেরকম ভিড় ছিল না। বাকি যারা আসছে যাচ্ছে ওরকম চলে যাচ্ছে, সেরকমভাবে ভিড় ছিল না। তো এখানে আমি কিয়ানকে একটু মাথায় জল দিয়ে দিলাম যে তুমি একটু জল ঢেলে দাও বাবার মাথায়। আর ও খুব সুন্দরভাবে পুজো করেছে, কিন্তু আমি যেভাবে বলেছি সেইভাবে। হ্যাঁ, তো যাই হোক, এগুলো সব ঠাকুরের ইচ্ছা। শান এলে আরও ভালো লাগতো, কিন্তু ওর আজকে স্কুলে কিছু প্রজেক্ট আছে, তো সেই জন্য ও আজকে আসতে পারলো না। তো নেক্সট টাইম যখন যাব আশা করি শান আমাদের সাথে থাকবে। আমাদের পুজো করা হয়ে গেল, তারপর বাবা একটু মাথায় জল ঢেলে দিল বাবার মন্দিরে। আর এই যে পুজো জায়গাটা এতটা সুন্দর দেখতে লাগছিলো, একদম ভেতরে আছে শিবলিঙ্গ, আর ওপরটাতে আছে অনেক কিছু সাজানো। আর এইটা হলো মন্দিরের বাইরের দিকটা, গোটাটাই গ্রিল দেওয়া আছে। আর বাইরে বাইরে অনেক মূর্তি, অনেক শিবলিঙ্গ রাখা আছে। এবার এগুলোর কি ইতিহাস সত্যি জানা নেই। আর দেখতে খুব সুন্দর লাগছিলো যে জায়গাটা, আমার খুব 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 ভালো লেগেছে ঘুরে। আর এই জায়গাটা একটা আলাদা মন্দির হচ্ছিলো, আর কোনো একটা কারণে হয়তো এখানে প্যান্ডেল হচ্ছিলো বা প্যান্ডেল খোলা হচ্ছিলো, ঠিক আমি অতটা বুঝতে পারিনি। আর আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, তো এবার চলো বাইরে যাই। কিয়ানকে ওই যে ঢোল বলেছিল সেই ঢোলটা একটু কিনে দিই, তাহলে ও একটু আনন্দ পাবে। এই যে বাবা ওকে ঢোলটা কিনে দিয়েছে। এবার ঢোলটা কিনে দেওয়ার পর ও লাঠির জন্য একটু বায়না ধরেছে, তো যাই হোক ওকে বোঝানো হলো যে এখানে পাওয়া যায় না।
কেমন বাবা?
পুজো দিয়ে বাইরে একটু ছোলা বাটুরা খেয়ে নিলাম। বাবার তো খুব পছন্দ হয়েছে, সত্যিই খুব সুন্দর ছিল। আর ঘুগনিটা স্পেশালি খুব ভালো ছিল। আর এই যে চারিদিকে শুধু স্কুলের ছুটি হচ্ছে সেই ভিডিও, আর এখানে কিছু কিছু মানুষ মাছ ধরছিল, এইটা আমি ভিডিও রেকর্ডিং করেছি, কারণ এগুলো আমি একদমই দেখিনি কোনোদিন। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, অতদিন ভালো থেকো।